আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টাটা EX2, যেটা মিনি pickup বলে, মিনি pickup গাড়ি মূলত। আমি একটু গাড়িটি চারিদিক থেকে দেখে দিচ্ছি। গাড়িটি আসলে বেশ পুরনো গাড়ি, 2014 সালের মডেল এবং কিন্তু পেপারস ফেল অবস্থায় রয়েছে। যারা মূলত কম টাকার মধ্যে EX2 গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। একটু আমি গাড়িটি দেখে দিচ্ছি। এই মুহূর্তে গাড়িটি ডান পাশ থেকে দেখতে পাচ্ছেন এবং এর পাশাপাশি আমি যদি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু বডিতে কিন্তু কাজ রয়েছে, আপনি চাইলে কিন্তু কাজ কামগুলো করে নিতে পারবেন। যে ঝালাইগুলো রয়েছে এই ঝালাইগুলো কিন্তু আপনি করে নিতে পারবেন। যেহেতু কিন্তু খুবই কম টাকার গাড়ি, একদমই কিন্তু কম টাকার গাড়ি, প্রায় মোটামুটি 2 লাখের নিচের গাড়ি, মানে 2 লাখেরও কিন্তু নিচের গাড়ি। এই নিচের গাড়ি যদি ভাঙড়ির দরেও বিক্রি হয় তারপরেও কিন্তু 1.5 থেকে 2 লাখের মধ্যে কিন্তু বিক্রি হবে। এবং এই গাড়িটা আপনি নিতে পারবেন নাটোর বড়াই গ্রাম থেকে এবং কত টাকা নিতে পারবেন অবশ্যই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। এই মুহূর্তে আমি বাম পাশ থেকে দেখাচ্ছি এবং টায়ার কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন, টায়ারগুলো কিন্তু খুবই ভালো রয়েছে।
সবই ভালো আছে, ব্যাটারিটাও নতুন, ব্যাটারিও নতুন।
ব্যাটারি কেমন ভাই? টোকা টোকা স্টার্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে পরিষ্কার নয় তাই গাড়ি ধোয়া নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনের টায়ার।
টায়ার
এবং এর পাশাপাশি যদি ভেতরে দেখাই, ড্রাইভিং প্যানেলটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে।
পার্সোনাল ইউজ করি তাই।
আচ্ছা আচ্ছা, পার্সোনালি আপাতত ব্যবহার চলছে তাই তো, মানে ছোটোখাটো মালপত্র নিয়ে আসার জন্য।
হ্যাঁ, ছোটোখাটো এলাকার ভাড়া ভরে দিই।
আচ্ছা আচ্ছা, একটু আমি কেবিনটি দেখাচ্ছি,
আমি
এই হচ্ছে ড্যাশবোর্ড।
মুড়ে ঠিক আছে, আপনি দেখা না 5।
তো এর পাশাপাশি যদি আমি সামনে থেকে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। এই গ্লাসটা কিন্তু ফাটা রয়েছে, যেটা বাস্তবে রয়েছে আমি সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং সম্ভবত এই গ্লাসটা চেঞ্জ আছে। এটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তন 162405। এবং এর পাশাপাশি যদি ডান পাশ থেকে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। এবং বডি দেখাই একটু আমি, এই হচ্ছে বডির ভেতরের কন্ডিশন। একেবারেই কিন্তু আসলে একটু পুরাতনই বলা যায়, ঠিক যেমনটি রয়েছে ভিডিওতে আমি দেখাচ্ছি তেমনটি দেখাচ্ছি। এই হচ্ছে ভেতরের কন্ডিশন এবং এটা হচ্ছে ডান পাশের টায়ার, পেছনের টায়ার, এবং এর পাশাপাশি এটা হচ্ছে সামনের টায়ার। আর এই হচ্ছে ড্রাইভিং প্যানেল। আসলে দেখানো তেমন কিছু নেই। 2014 সালের মডেল এবং 2014 সালে রেজিস্ট্রেশন করা, বর্তমানে কিন্তু পেপারস ফেল অবস্থায় রয়েছে। এবং ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বললে আপনি এই গাড়িটি দেখতে পারবেন এবং পেপারসের বিষয়টি নিয়ে বিস্তারিত আপনি জানতে পারবেন যে কত সাল পর্যন্ত পেপারসের মেয়াদ রয়েছে। এবং এই গাড়িটির দাম হচ্ছে 1,70,000 টাকা। আমি আবার বলছি, এই গাড়িটির দাম হচ্ছে 1,70,000 টাকা। যদি আপনি চান এই গাড়িটি দেখতে চান অথবা এই গাড়িটি নিতে চান, যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন পুরো ভিডিও জুড়ে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন শুধুমাত্র ক্যাপশনে, মানে ফেসবুকের টাইটেল এবং ফেসবুকের যে ডেসক্রিপশন সেই স্থানে কিন্তু ভিডিও নাম্বার দেওয়া রয়েছে, ডালিম ভাইয়ের নাম্বার। সরাসরি আপনি ডালিম ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।